ডিভোর্সের কয়েকদিন আগে আমার ননদ আমার রুমে আমার পাশে এসে বলল, তোমার স্বামী তোমাকে কেন ডিভোর্স দিচ্ছে এটা কি তুমি জানো? আমি খুব স্বাভাবিকভাবে বললাম, হ্যাঁ জানি তো, বিয়ের তিন বছরের মাথায় আমি তাকে বাবা ডাক শোনাতে পারিনি, এটাই হয়তো মেন কারণ, কিংবা আমি কোনো সংসার করার মেয়ে না, আমাকে নিয়ে সংসার করা যায় না। আমার কোনো দোষ খুঁজে পেয়েছে সেজন্য হয়তো তোমার ভাই আমাকে রাখবে না। শুধু তোমার ভাই কেন, তোমার বাবা মাও তো আমাকে রাখতে চায় না। আমার কথা শুনে আমার ননদ আমাকে বলল, তুমি একটা বোকা মেয়ে, তোমার সন্তান হয় না, তোমার ডিভোর্সের কারণ এটা নয়। তাছাড়া এখন এসবের কারণে কেউ কোনো পবিত্র সম্পর্ক ছিন্ন করে না। টাকা হলেই তো বাচ্চা দত্তক নেওয়া যায়, এরকম নিচ্ছে অনেকে, এতে করে কিন্তু আল্লাহ খুশি হন। একটা গরিব ঘরের বাচ্চা আরামায়েশে বড় হবে। আর আমি যতটুকু জানি যে এক সন্তান না হওয়ার পেছনে কিন্তু বেশিরভাগ পুরুষরাই দায়ী থাকে, কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজে এই দোষটা মেয়েদের ঘাড়ে চাপানো হয়। তোমার স্বামী অন্য কোনো কারণে তোমাকে বিয়ে ডিভোর্স দিচ্ছে। আমার বাবা মার কথা বাদে দাও, তারা যেখানে টাকার জন্য নিজের সন্তানকে বয়স্ক পুরুষের সাথে বিয়ে দিয়ে দেয়, সেখানে তুমি তো অনেক দূরে। তুমি এ বাড়িতে আসার পর সব কিছু মুখ বুজে সহ্য করে নিয়েছো, কিন্তু যাওয়ার আগে সব কিছু মুখ বুজে সহ্য করো না। আমার ভাই মানুষটা মোটেও ভালো না, তার কাছে মেয়েদের শরীরটাই সবচেয়ে বড়, এটা আমি আগে থেকেই জানতাম। তার জন্য আমি আমার কোনো বান্ধবীকেও বাসায় আনার সাহস পেতাম না। তোমার স্বামী তো, সেই জন্য হয়তো আগে আমি বলিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Sumi's Daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন আমার মিষ্টি আপু আন্টিরা? আশা করি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ভিডিওর কোনো অংশ, কোনো কাজ, কোনো কথা কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও কিংবা ব্লগ আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনাদের বিনোদন কিংবা সময় কাটানোর জন্য আমি ব্লগটি দেখে নিতে পারি। আমার ননদ আমাকে আরও বলল, তোমার স্বামী হয়তো অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত কিংবা অন্য কিছু হতে পারে, হয়তো সে মেয়েটা তোমার কোনো আপনজনই হতে পারে। সারাটা জীবন তো মুখ বুজে সব কিছু সহ্য করেছো, অন্তত যাওয়ার আগে তুমি এই মিথ্যা অপবাদ নিয়ে সব কিছু সহ্য করে চলে যাও না, না হয় তোমার উপরে এই মিথ্যা অপবাদটা দিয়ে তোমাকে তারা তাড়িয়ে দেবে। না দিয়ে ছোট্ট করে কথাগুলো আমাকে বলে চলে গেল। এই বাড়িতে একটা মানুষই যে আমাকে কখনো ছোট করে কথা বলে না, তাছাড়া বাকি প্রতিটা মানুষ আমাকে সব সময় কাজের লোকের মতোই অর্ডার করে, কাজের লোকের মতোই ব্যবহার করে। আমিও বাধ্য হয়ে সবার মন রক্ষা করার জন্য কাজগুলো করতাম। আমি সব কিছু সহ্য করে সব সময় চাইতাম সবার প্রিয় পাত্র হতে, সবার ভালোবাসা নিয়ে আমি সবার মনটা জয় করতে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আমি না এত কিছু করার পরও আমি পারিনি, আমি ব্যর্থ হয়ে গেলাম। কিছু কিছু মানুষের যতই কাছে যাওয়ার চেষ্টা করি না কেন, আসলে সে মানুষগুলো যদি নিজ থেকে কাছে আসার চেষ্টা না করে, যতই চেষ্টা করেন না কেন, যত কিছুই করেন না কেন, কখনো কাছে যাওয়া যায় না। তারা কখনো চায়নি আমি তাদের কাছে গিয়ে তাদের কাছ থেকে একটু ভালোবাসা, একটু আদরে স্নেহ পাই। অথচ আমি এই মানুষগুলোর জন্য সব সময় নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে গিয়েছি, সব সময় নিঃস্বার্থে নিজের সব কিছু উজাড় করে দিয়েছি। এর বিনিময়ে আমি কিছুই পাইনি। সব শেষে পেলাম ডিভোর্স নামক একটা অসহ্যকর যন্ত্রণাদায়ক উপহার।
বিকেলে বারান্দায় বসে বসে চোখের জলে বুক ভাসাচ্ছিলাম আর ভাবছিলাম একটা মানুষের জীবনে কত দুঃখ কষ্ট থাকতে পারে। জন্মের দুই বছর পরে নাকি আমার বাবা নামক মানুষটা আমাকে ছেড়ে চলে গেলেন। তাই বাবার ভালোবাসা, বাবার আদর স্নেহ আমি কখনো পাইনি। আর কিছুদিন পরে মা নামক মানুষটা অন্য একজনের হয়ে গেল। বাবা মা নাকি নিজের সন্তানের জন্য সন্তানের দিকে তাকিয়ে নিজের সব কিছু নিজের সব কিছু স্যাক্রিফাইস করতে পারে, সব কিছু ত্যাগ করতে পারে। খুঁজলে হয়তো এমন অনেক বাবা মাই পাওয়া যাবে যারা শুধুমাত্র নিজের সন্তানের কথা চিন্তা করে কখনো বিয়ের কথা মাথায় আনেনি। অথচ তারা চাইলেই কিন্তু নতুন কারোর সাথে নিজের জীবনটা ভাগ করে নিতে পারত। কিন্তু আমার মা এতটা ত্যাগী ছিলেন না। তিনি বিয়ে করে সুন্দর করে নিজের জীবনটা ভালোভাবে কাটাচ্ছিলেন। অবশ্যই এটা ভেবে আমার খুবই ভালো লাগে যে আমার মা তার জীবনটা আমার জন্য স্যাক্রিফাইস করে নষ্ট করেনি। এটা আমার খুব গর্বই লাগে। কিন্তু আমি ঠিকই বাবা মার আদর থেকে বঞ্চিত হয়েছি। আমার বিয়ের আগের দিনে আমার মা আমাকে অন্য একজনের কাছে রেখে আমার মা বিয়ে করে বসলেন। আমার মা আমাকে সাত বছরে হোস্টেলে ভর্তি করিয়ে দিয়েছিলেন। আমার মা ভাবছিলেন যে তার বিয়ের কিছুদিন পর ঠিক তিনি তার কাছে আমাকে নিয়ে যাবেন, কিন্তু সেটা আর হয়নি। আমি আমার মায়ের সাথে দেখা করতাম, কথা বলতাম, কিন্তু কখনো মায়ের বুকে মাথা রেখে ঘুমানোর সুযোগটুকু আমি পাইনি। কারণ আমার মা আমাকে তার নতুন স্বামীর বাড়িতে নিয়ে যাক সেটা কেউ কোনোদিন চাইতো না, বিশেষ করে আমার মার নতুন শ্বশুরবাড়ির লোকগুলো। যখন আমার মায়ের কোলভরে ফুটফুটে একটা কন্যা সন্তান আসলো, তখন আমার আদরটাও যেন আমার মায়ের কাছে আরও কমে গেল। আমার বোন আমার পাঁচ বছরের ছোট। সবাই জানতো আমার মায়ের একটা মেয়ে আছে। সবাই যেন কেন যেন আমাকে এভাবে দূরে সরিয়ে রাখতো। সবাই সব কিছু জানার পরও কেন আমাকে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, সেই প্রশ্নের উত্তরটা আজও আমার কাছে অজানা। বারান্দা থেকে তাকিয়ে দেখলাম আমার স্বামী আবির অন্য একটা মেয়ের সাথে বাসায় ঢুকছে। মেয়েটা দেখতে অসম্ভব সুন্দর। আমি তার সৌন্দর্যের কাছে কিছুই না। কালো চোখের সৌন্দর্য ভরা নীল শাড়িটা পরা মেয়েটাই হয়তো আমাকে আমার স্বামীর কাছ থেকে দূরে সরানোর লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছে। মেয়েটার জন্যই তাহলে কি আবির আমাকে ডিভোর্স দিচ্ছে? আমার ভিতরটা না জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছিল। আমি জানি আবির আমাকে ডিভোর্স দিবে, তারপরও তাদের দুজনকে একসাথে দেখে আমার ভিতরটা অসহ্য ব্যথা যন্ত্রণা আমি ফিল করতে পেরেছিলাম। আমি বারান্দা থেকে উঠে রুমের দিকে গেলাম। ভেবেছিলাম আবির হয়তো মেয়েটাকে নিয়ে রুমের দিকে আসবে, কিন্তু এমনটা হলো না। আবির মেয়েটাকে নিয়ে তার বাবা মা রুমের দিকে গেল। আমার খারাপ লাগার মাত্রাটা আরো বেশি বেড়ে গেল। বিছানায় শুয়ে কাঁদতে লাগলাম। ঠিক এমন সময় আমার দরজার ওপাশ থেকে আমার শাশুড়ির গলার শব্দ শুনতে পেলাম। সে স্পষ্ট গলায় বলল, বাসায় মেহমান আসছে, ওদের জন্য খাবার ব্যবস্থা করো। খাবার দেওয়ার আগে চা বিস্কুট কিছু দিয়ে আসো ওদের। কথাগুলো বলে এক মিনিটও দেরি করলো না। কাদার জন্য হয়তো ভাগ্য লাগে, মানুষ কিভাবে এত সহজে সবকিছু মেনে নিতে পারে, আমি সেটা পারি না। কিছুদিন পরেই হয়তো আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। সব কিছু আমার ভাগ্য বলে মেনে নিয়েছি, তাছাড়া তো আমার কোনো উপায় নেই, কারণ আমারও অভিযোগ দেওয়ার মতো কোনো মানুষ নেই। কেউ নেই এমন যে আমি আমার কথাগুলো কাউকে বলবো, কেউ নেই এমন যে আমাকে একটু সাহায্য করবে। অথচ আমার শাশুড়ি আমাকে এমনভাবে আদেশ দিয়ে গেল, মনে হয় যে এখনও আমি এই বাড়ির বউ।
মনে হলো ভবিষ্যৎ।
ভবিষ্যতেও থাকবো, তাই কাজগুলো আমাকেই করতে হবে। আমি চা বিস্কুট নিয়ে যখন আবির আর মেয়েটার সামনে গেলাম তখন নিজের প্রতি খুব ঘৃণা হলো। নিজের স্বামীকে এভাবে অন্য একটা মেয়ের সামনে দেখতেছি, সাথে দেখতেছি, এটা যে কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, সেটা আমার মতো যে এই পরিস্থিতি পড়েছে সে হয়তো বুঝতে পারে। এর স্বামীকে স্ব ইচ্ছা অন্য একটা মেয়ের হাতে তুলে দিতে হচ্ছে। এ কথাগুলো ভেবে আমি একটু দাঁড়িয়েছিলাম। এক পর্যায়ে আবির আমাকে রুম থেকে চলে আসতে বলল। আমিও চলে আসি, কারণ ওই রুমটাতে আমার দম বন্ধ হয়ে আসছিল। তাই মনে মনে আমি আবিরকে ধন্যবাদ জানাই ওই রুমটা থেকে আমাকে চলে আসতে বলার জন্য। যদিও সে অপমান করার জন্য এমনটা করেছে, তবুও সে ভালো কাজই করেছে। আটটার সময় আবির মেয়েটাকে নিয়ে বেরিয়ে চলে গেল। আমি বেলকনিতে যে দাঁড়িয়ে তাদের চলে যাওয়ার দৃশ্যটা দেখতে পারলাম, বুঝতে পারলাম বুঝতে আর দেরি হলো না, তারা মেয়েটাকে নিয়ে হোটেলে রাত কাটাতে যাচ্ছে। আমি মনের ভিতরে এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। মুহূর্তে সব কিছু আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। একসময় মনে হতো দুনিয়ার আর কেউ ভালো না বাসলেও আমার স্বামী হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু আজ আমি বুঝলাম যে সব কিছু আমার ধারণার বাইরে, সব কিছুই ভুল। আজ সব কিছু নিজের চোখের সামনে স্পষ্ট হয়ে গেল। মধ্যরাতে কারো গালির শব্দে আমার ঘুম ভাঙল। খুব বিশ্রীভাবে দরজা ধাক্কাচ্ছে আর বলছে, এই দরজা খোল, দরজা বন্ধ করে কি করস? দৌড়ে গিয়ে দরজা খুলতেই দেখি আবির মাতাল অবস্থায় রুমের ভিতরে ঢুকছে। আমার তাকে ধরতে ঘৃণা হচ্ছিল, তবুও যখন তাকে আমি ধরতে গেলাম সে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর বলল, আমাকে ধরেছিস কেন? তুই তো জানিস আমি রাতে আসবো, তারপরও কেন দরজা লাগিয়ে ঘুমিয়েছিস? গরম পানি কর, আমি গোসল করব। আমি না বলাতে সে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। আমারও ইচ্ছে করছিল যে আমি তাকে একটা থাপ্পড় বসিয়ে দিই, কিন্তু আমার আর সাহস হলো না, কারণ সে পুরুষ, আমি নারী, তার সাথে শক্তিতে আমি পেরে উঠব না। তো পরে আমি নিজের ইচ্ছা না থাকলেও আমি তাকে গরম পানি করে দিলাম। সেই গরম পানি দিয়ে আমার স্বামী তার নোংরা দেহটা ধুয়ে ফেলল। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।